আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হব এবং অ্যাডভোকেট সাইফুদ্দিন Siddiqueর কাছে, এবং আমরা আজকে জানতে চাইব যে অ্যাডভোকেট সাইফুদ্দিন Siddiqueর কাছে আসলে বারোই ফেব্রুয়ারির মধ্যে একটি নির্বাচন আমাদের বাংলাদেশের মধ্যে হয়ে গেছে, সেখানে কিন্তু আসলে জাতীয়বাদী বিএনপি কিন্তু জয়যুক্ত হয়েছে। তো আসলে তার পাশাপাশি একটি হ্যাঁ এবং না ভোট হয়েছিল, সেখানে কিন্তু আসলে না ভোট এবং হ্যাঁ ভোট জয়যুক্ত হয়েছিল। সেখানে কিন্তু আসলে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ দুটি কক্ষ হবে, সেখানে আসলে কোন কক্ষর মধ্যে কোনটি কত কতটি আসন পাবে সেই বিষয়গুলো জানতে চাচ্ছিলাম অ্যাডভোকেট সাইফুদ্দিন সাহেব আপনার কাছ থেকে।
জি, ধন্যবাদ আপনাকে, আপনার দর্শকদেরকেও ধন্যবাদ। যে আসলে উচ্চকক্ষ নিম্নকক্ষ বিষয়টি আমাদের দেশে নতুন, যে কারণে অনেকে বিষয়টা জানতে চায়, অনেকের কাছে বিষয়টা
জানা থাকে না, জানা থাকে পরিষ্কার নয়,
এখনো পরিষ্কার নয় পরিষ্কার নয়। কারণ কি, আমার দেশে উচ্চকক্ষ নিম্নকক্ষ এগুলোর সাথে মানুষ পরিচয় নয়।
জানে না। জি।
মানুষ সংসদ, জাতীয় সংসদ নির্বাচন সেই হিসেবে চিনে।
জি চিনি।
এখন কথা হচ্ছে, আপনি সঠিকই বলছেন যে এখানে গত বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হলো, সেই নির্বাচন ফেয়ার অ্যান্ড পিওর একটা ইলেকশন হয়েছে।
জি। হ্যাঁ।
এই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে জনগণ ভোট দিয়েছে। বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন অ্যাবসলিউট মেজরিটি নিয়ে দুইশোর উপরে আসন নিয়ে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে সংসদে যাচ্ছে এবং বাংলাদেশ জামাত ইসলাম জোট গতভাবে আটষট্টি এবং আরও কিছু জোট আছে এনসিপি সহ অন্যান্য দল, তারাও কিছু এগারো জোট নিয়ে ওনারাও সংসদে একটা শক্তিশালী বিরোধী দল হিসেবে যাচ্ছে।
জি। এনসিপি সহ এগারো দল জোট নিয়ে কোচ যাচ্ছে।
তা আমরা আশা করছি যে আমরা দীর্ঘদিন বাংলাদেশ একটা গণতন্ত্র গণতন্ত্রহীন অবস্থায় এদেশের মানুষ ছিল।
জি।
মানুষ মনে করছিল যে সংসদে আগেও ছিল, চোদ্দ সালের সংসদ হয়েছে, আঠারোতে সংসদ হয়েছে, চব্বিশে হয়েছে, কিন্তু সেই সংসদকে জনগণ সেইভাবে মূল্যায়ন করেন না, এই কারণে যে সেগুলো ভোটের ভিত্তিতে হয় নাই।
হয় নাই।
যাক, কথা হচ্ছে এখন বারো তারিখে একটা ফেয়ার অ্যান্ড পিওর অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হয়েছে ডক্টর সাহেবের মাধ্যমে, ডক্টর সাহেবের নেতৃত্বে কেয়ারটেকার গভর্নমেন্ট যেটা আছে সেটার মাধ্যমে নির্বাচন হয়েছে।
জি। জি।
সেই নির্বাচনে আপনি সঠিকই বলছেন, একটা হচ্ছে যে প্রতীকী নির্বাচন, যে ধানের শীষ, দাঁড়িপাল্লা, শাপলাকলি, কি বলে যে হাত পাখা, বিভিন্ন প্রতীকে নির্বাচন করছে।
জি, জি, বিভিন্ন প্রতীকে
এটাকে আমরা প্রতীকী নির্বাচন বা জাতীয় সংসদ নির্বাচন, মূল নির্বাচন বলি।
হুম
এবং সেখানে একটা নির্বাচন আবার হয়েছে ইয়েস অর নো, হানা ভোট যেটাকে বলা হয়, এটাকে রেফারেন্ডামও বলা হয় অনেক সময়ে।
জি, হানা ভোট হয়েছে। জি
যাই হোক, এগুলো হচ্ছে যে কেন হলো তাহলে এই হানা ভোট, সেখানেই আপনি সঠিকই বলছেন, সেখানেই আছে যে বাংলাদেশে হবে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা।
জি,
এখন যেহেতু হা জয়যুক্ত হয়েছে, তাহলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হবে।
হয়েছে, হবে।
এখন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার মধ্যে একটা উচ্চকক্ষ, একটা নিম্নকক্ষ হিসেবে গণ্য।
হুম নিম্নকক্ষ গণ্য হয়েছে,
এখন আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু এখনো জানে না উচ্চকক্ষ কোনটা, নিম্নকক্ষ কোনটা।
জানে না নিম্নকক্ষ কোনটা।
এখন উচ্চকক্ষ বলা হচ্ছে যে যেই সংসদটা হানার প্রেক্ষিতে হবে সেটি হবে যে উচ্চকক্ষ, আর বর্তমানে যে সংসদটি আছে সেটি হচ্ছে যে সিস্টেম অনুসারে নিম্নকক্ষ।
জি, উচ্চকক্ষ, নিম্নকক্ষ, সিস্টেম অনুসারে নিম্নকক্ষ।
এই কনসেপ্টটা কিন্তু আমাদের দেশে নেওয়া হয়েছে।
হুম
এখন কিন্তু কথা হচ্ছে এই কনসেপ্টটা কোত্থেকে আসলো, এটা আমাকে বুঝতে হবে। এটা কিন্তু হ্যাঁ, এটা অনেকে জানে না।
জি, কোত্থেকে আসলো এটা? জি
এটা House of Commons, House of Representative, যে এগুলো থেকে এই ধারণাগুলো নেওয়া হয়েছে।
জি, আসছে।
কি হবে, ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু উচ্চকক্ষ নিম্নকক্ষ আছে।
জি হুম
ধরেন উচ্চকক্ষ হলো যেগুলো এই নিম্নকক্ষে যারা হয়েছে তারা হচ্ছে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত।
জি জি,
জনগণের সরাসরি ভোটে আমাদের সংসদ গঠিত হয়েছে, এবং এই জনগণের সরাসরি ভোটে যে সংসদ গঠিত হয়েছে আমাদের এখানে সেটাকে নিম্নকক্ষ হিসেবে ধরা হবে।
হয়েছে, জি, গণ্যত হয়েছে।
আসলে এই নিম্নকক্ষ যদি ধরা হয় তাহলে কিন্তু আবার মনে করা হবে যে আমাদের সংসদের মর্যাদা কমে যাচ্ছে।
জি জি জি,
এটা অনেকের কিন্তু ধারণা। উচ্চকক্ষ যেটা সেটার মর্যাদা মানে এটা উচ্চ, upper house and lower house, তাহলে মর্যাদাটা উচ্চকক্ষের বেশি হিসেবে মনে করা হবে, কারণ এটাকে উচ্চকক্ষ বলা হচ্ছে।
উচ্চ, G জি
এখন এই যে হ্যাঁ জয়যুক্ত হওয়ার কারণে উচ্চকক্ষ এখন যে গঠন করতে হবে সেটা অনেকটা এখন নিশ্চিত।
জি, হ্যাঁ,
এখন প্রশ্ন হলো উচ্চকক্ষটা কীভাবে হবে। আমি সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় দেখলাম যে আমাদের দেশে যে কাস্টিং ভোট হয়েছে সে কাস্টিং ভোটের অনুপাত অনুসারে
জি জি জি, অনুপাত অনুসারে
উচ্চকক্ষের সদস্য দেওয়া হবে। তাহলে বিএনপি যদি কাস্টিং বোর্ডের সিক্সটি পার্সেন্ট পাইবে বা সেভেন্টি পার্সেন্ট পায়, তাহলে কাস্টিং বোর্ডের সেভেন্টি পার্সেন্ট যদি বিএনপি পায়, তাহলে বিএনপি সেখানে সত্তরটি আসন পাবে।
জি। জি, সত্তরটি আসন পাবে।
কারণ আমাদের দেশে এখনো পর্যন্ত কথা হচ্ছে যে উচ্চকক্ষ হবে একশো সদস্য বিশিষ্ট।
জি,
একশো সদস্য বিশিষ্ট যদি উচ্চকক্ষ হয় তাহলে পরিষ্কার যে বিএনপি কাস্টিং বোর্ডের যদি ওখানে ফিয়ার পদ্ধতিটা কিন্তু ওখানে অ্যাপ্লাই করা হবে, কোনটাতে
পিয়ার পদ্ধতিটা অ্যাপ্লাই করা হবে
অ্যাপ্লাই করা হবে বলে শোনা যাচ্ছে উচ্চকক্ষে।
শোনা যাচ্ছে।
কি হবে
এগুলো কিন্তু আমরা জামাতের অনেক লোকের কাছ থেকে শুনি যে পেয়ার পদ্ধতিটা মানে কি করা হবে, এরকম বিষয়টা কিন্তু আমরা শুনে থাকি।
না, ঠিক আছে, সেটা জামাত বলে কথা নেই, এটা আসলেই প্রথম স্টেজে জিনিসটা কিন্তু এখনো সবার কাছে অজানা অজানা মনে হচ্ছে।
জি, অজানা অজানা।
এটা আসলে সঠিক, আপনি জামাতের কাছেই শুনেন বা যার কাছেই শুনেন,
জি।
এখন তো সবাই সংসদ নিয়ে আছে, তার যে প্রধানমন্ত্রী হবে ওনারা হয়তো আগামীকাল শপথ গ্রহণ করার কথা আছে, শপথ গ্রহণ করবে তারেক জিয়া জনাব তার দেশের প্রধানমন্ত্রী হবেন এবং ওনার একটা ক্যাবিনেট মিনিস্টার থাকবেন, মিনিস্টার থাকবেন।
জি,
এখানে তিনশো জন সংসদ সদস্য শপথ গ্রহণ করবে, তার মধ্যে জামাত শক্তিশালী একটি বিরোধী দল ভূমিকা পালন করবে বলবে। মনে হয় জামাতের আমির জনাব শফিক সাহেব নিজেও বলেছেন যে আমরা সংসদে এবং রাজপথে আমরা যোগভূতভাবে সরকারের গঠনমূলক সমালোচনা করব, আমরা বিরোধিতার ক্ষেত্রে শুধু বিরোধিতা করব না।
হুম হুম
যাই হোক, এখন কথা হচ্ছে উচ্চকক্ষ নিম্নকক্ষ কীভাবে হবে।
জি,
নিম্নকক্ষের ফাংশনটা যদি ধরেন সংসদ, সংসদটা তো অলরেডি গঠিত হয়ে গেছে, সংসদটা অলরেডি নির্বাচিত হয়ে গেছে, তাহলে সংসদে কে কয়টা আসন পাবে এগুলো নিশ্চিত হয়ে গেছে।
হুম জি জি,
এখন উচ্চকক্ষের বিষয়টা আমি যতটুকু শুনলাম যে এখানে একশোটি আসন হবে উচ্চকক্ষে, সেখানে সে একশোটি আসনের মধ্যে যে কাস্টিং বোর্ডে
জি, জি,
যদি সিক্সটি পার্সেন্ট ভোট বিএনপি পায়
হ্যাঁ,
তাহলে ষাটটি আসন পাবে বিএনপি, আর ফোরটি পার্সেন্ট যদি জামাত পায় ভোট, তাহলে ফোরটি পার্সেন্ট হলো চল্লিশটি আসন জামাত পাচ্ছে।
ফোরটি পার্সেন্ট যদি জামাতে পায়, হ্যাঁ, জামাতে পাবে।
এটা পার্সেন্টেজের উপরে ফিয়ার পদ্ধতিতে হলো সেটাই, সেই পদ্ধতিটা অ্যাপ্লাই করা হবে মর্মে শোনা যাচ্ছে।
হুম
কারণ উচ্চকক্ষের জন্য কোনো নির্বাচন কিন্তু হচ্ছে না, যেহেতু উচ্চকক্ষের জন্য নির্বাচন হচ্ছে না, তাহলে যেটুকু নির্বাচন হয়ে গেছে তার ভোটের একটা রেশিও ভাগ করে এই সংসদ সদস্যটা উচ্চকক্ষকে
জি, হ্যাঁ,
যে সংসদ সদস্যরা হবেন, উচ্চকক্ষের সদস্যরা হবেন, তারা হবেন।
জি।
এই ক্ষেত্রে আমরা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, কথা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু যে উচ্চকক্ষ আছে সেটাতে একশো জন সদস্য আছে, সেখানে কিন্তু নির্বাচনটা সেরকম হয় না। সেখানে ফৌজ দুই বছর দুই বছর অন্তর তিন ভাগের এক ভাগ অংশ ওখানে পদত্যাগ করে বা ওদের মেয়াদ শেষ হয়ে যায়, বাকি আবার তিন ভাগের এক অংশ যোগ হয়।
হুম। হুম।
অর্থাৎ ওই কক্ষটা অত্যন্ত অভিজ্ঞ কক্ষ। এগুলো হয়তো আপনার এখানে সংক্ষেপে বলা বোঝানো কঠিন। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সেই কারণে কোনো আইন যদি সংসদে ফাঁস হয়, এইটা উচ্চকক্ষে ফাঁস না হওয়া পর্যন্ত এটা রাষ্ট্রপতির অনুমোদনের জন্য যেতে পারে না।
হ্যাঁ। হুম।
দুই কক্ষে একটা আইনকে ফাঁস করতে হয়।
জি। হয়।
আবার আমাদের দেশে যে আইনটা আছে সেটি হলো সংসদে যে আইনটা, আসেন চলে আসেন, সংসদে যে আইনটা আছে সেটা হলো সংসদের সংখ্যাগরিষ্ঠ ভোটে যদি কোনো আইন ফাঁস হয় তাহলে সেটা ফাঁস হয়ে যাবে।
জি। জি। হুম।
কিন্তু যখন উচ্চকক্ষ নিম্নকক্ষ বিষয়টা আসবে তখন নিম্নকক্ষে বর্তমান সংসদে যদি কোনো আইন ফাঁস হয় সেটা আবার রিপ্রাসের জন্য বা অনুমোদনের জন্য এটা আবার কিন্তু উচ্চকক্ষে যাবে ওই আইনটা।
জি। যাবে।
তখন উচ্চকক্ষ করবে কি, উচ্চকক্ষ ওই আইনটাকে দেখবে। উচ্চকক্ষ ওই আইনটাকে দেখে যদি মনে করে যে সংসদে যে আইনটা ফাঁস করেছে তাতে কোনো ভুল ত্রুটি আছে, তাতে উচ্চকক্ষ কি করবেন, এটা আবার তারা কিছু সংশোধনী আনবেন কিংবা এটাকে কাটাছিড়া করতে পারবেন বা এটা আবার সংসদে পাঠাতে পারবেন যে এই আইনটার এই জায়গায় ভুল আছে, এই আইনটাতে এই এই জায়গায় সংশোধন না করলে পরে জনগণের জন্য রাষ্ট্রের জন্য ক্ষতি হবে।
হুম। আছে। জি।
অর্থাৎ এটা একটা পানিকে ফিল্টারিং করার যেভাবে ব্যবস্থা, অর্থাৎ আমরা আমি এই পানিটা খেয়ে ফেলতেছি এখন, কিন্তু উচ্চকক্ষে গেলে এটাকে রিফ্রেশ করবে।
জি। হ্যাঁ। হ্যাঁ। ও।
একটা আইন যখন নিম্নকক্ষে পাশ হয়ে যাবে, ধরুন তিনশো জন সংসদ সদস্য এখন সংসদ সদস্য এমপি হলেন, তিনশো জন এমপি যে হলেন তারা যে সবাই আইন জানে এমন কথা
হ্যাঁ। হ্যাঁ। নয়।
নয়। কিন্তু যেমন মমতাজও তো সংসদ সদস্য ছিল, তারপরে আপনার নায়ক বেশ কয়েকজন নায়কও গত সংসদে সংসদ সদস্য ছিল, ফুটবল খেলোয়াড় প্লেয়ারও সংসদ সদস্য ছিল, ক্রিকেটার ক্রিকেটার।
হ্যাঁ। সং জি। জি।
তো এখন নায়করা নাচতে পারবে, অভিনয় করতে পারবে, গায়ক গান গাইতে পারবে।
হ্যাঁ। জি জি
কিন্তু সংসদের নামটা হলো যে ল মেকিং হাউস, আইনসভা। তাহলে আইনসভায় আপনাকে আইন জানতে হবে।
হ্যাঁ।
এগুলো আপনি বুঝাবেন কি করে বাংলাদেশে আমাদের দেশের সংসদ সদস্য নির্বাচিত হয় কি করে, কিসের পদ্ধতিতে, কিসের বেসেসে, এটা আপনারা সাংবাদিক হিসেবে আপনারা খুব ভালো করেই জানেন।
জি
এখন কথা হচ্ছে এই উচ্চকক্ষ নিম্নকক্ষও এখন দেখবেন যে অনেকে বুঝবে না বিষয়গুলো। কেন বুঝবে না?
অনেকে বুঝে না তো, অনেক সাধারণ মানুষ অনেকে কিন্তু এই নিম্ন কক্ষ উচ্চ কক্ষ বুঝে না।
সাধারণ মানুষ না, ওরাও অনেকে এগুলো বুঝে কিনা সন্দেহ আছে।
আছে।
ধরুন আমি এখন যারা মেম্বার অফ পার্লামেন্ট হয়েছে তাদের কাউকে ছোট করতেছি না, অসম্মান করতেছি না, অসম্মান করার কথা না, কিন্তু কথা হচ্ছে আপনি সাংবাদিক হিসাবে আপনার দায়িত্ব আছে জান বিষয়গুলো জানার, আপনার জনগণকে জানানোর। এই তো আইনজীবী হিসাবে আমারও দরকার আছে যে বিষয়গুলো জানা থাকলে জনগণের উদ্দেশ্যে বলার। সেই কারণেই বলছি যে আসলে আমরা কারো প্রতি কোনো বিদ্বেষ নেই, জনগণের রায়ের প্রতি আমাদের শ্রদ্ধা আছে।
জি হ্যাঁ জি
জনগণ যেহেতু মমতাজকে নির্বাচিত করছে, সেহেতু মমতাজকে আমি অস্বীকার করবো কি করে?
ঠিক আছে তো।
মমতাজ তো আমাদের দশ বছর সংসদ সংসদ সদস্য ছিল, তাহলে মমতাজ যদি বলে আমি তিনবারের এমপি, আপনি কি বলতে পারবেন আপনি তিনবার এমপি নয়?
হ্যাঁ
মমতাজ তো তিনবার এমপি ছিলই, হ্যাঁ, ফেরদৌস এমপি ছিলই, এগুলোকে আপনি অস্বীকার করতে পারবেন?
ঠিক আছে তো, ছিল। হ্যাঁ ও জি
তারপর একটা কে প্লেয়ার কি বলছেন দাদা, সাকিব
সাকিব।
সাকিবুল হাসান।
খান, ওকে এমপি ছিল, তো এখনো সংসদ কি ফুটবল খেলার মাঠ?
জি
এখনো তো এমপি ছিলই। এগুলোকে আপনি রেকর্ড থেকে কেটে দিতে পারবেন?
হ্যাঁ ঠিক আছে তো।
মমতাজ যে সংসদে গান গেয়েছে, এত টাকা খরচ করেছে, এগুলোকে আপনি সংসদের রেকর্ড থেকে আপনি বাদ দিতে পারবেন?
ও ও
পারবেন না।
ঠিক আছে তো।
তো কথা হচ্ছে সংসদের প্রতি, জনগণের প্রতি আমাদের শ্রদ্ধা আছে।
জি
জনগণ যাকে নির্বাচিত করছে আমরা মনে করি তারা যোগ্য।
হ্যাঁ
আরে যোগ্য না হলে আপনাকে আমাকে নির্বাচিত করলো না কেন?
জি জি
আমাকে তো দল নমিশনও দেবে না, কারণ সেই বলবো যে সেই শালার মতো কোনো কাছে কোনো টাকা পয়সা নাই, একটা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিতে পারবে না, এই শালা অ্যাডভোকেট হলে কি হবে, আরে কোনো প্রার্থী করে কোনো লাভ হবে না।
ঠিক আছে তো। নির্বাচনটাই আসলে প্রভাব পড়ে জনগণের উপর। ও এটা তো যাই হোক, এটা তো জনগণই করছে ওনাকে, জাতীয়বাদী দলকে এবং জয়যুক্ত করছে, এটা তো জনগণই করছে।
হ্যাঁ, যাই হোক, জাতীয়তাবাদ কোনো কথা বলবো কথা নাই।
হ্যাঁ
যদি এমপি নির্বাচিত হয়ে যায় যে দল থেকে হোক না কেন, আরে আপনি আমাকে একটা রমিন ফারহান একটা সুন্দর কথা বলছে,
জনগণ যদি একটা কলা গাছকে যদি নির্বাচনে আনে, আমরা তো তাদেরকে মানতে
রবিন ফারহানের সুন্দর
রমিন ফারহান একটা সুন্দর কথা বলছে যে আমরা অনেকে মনে করি যে সরকার দল থেকে এমপি হলে এ অনেক কিছু হয়ে যাবে।
হবে।
আসলে সরকারের আনুকূল্য পায় ঠিকই, কিন্তু প্রত্যেক এমপির জন্য বরাদ্দ কিন্তু একই।
সমান।
একে
তাই সেই হিসাবে আমরা জামাত থেকে যারা নির্বাচিত হয়েছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, এনসিপি থেকে যারা নির্বাচিত হয়েছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। রুমিন ফারহানা যে স্বতন্ত্র থেকে নির্বাচিত হয়েছে, ওনার প্রতি আমাদের কি আছে? শ্রদ্ধা আছে।
শ্রদ্ধা আছে।
কারণ আমরা জনগণকে শ্রদ্ধা করি, জনগণকে সম্মান করি। জনগণ ভোট দিয়েছে, আমার করার কি আছে? মমতাজকে যদি সেই এলাকায় মানিকগঞ্জের জনগণ ভোট দিয়ে থাকে, সে যদি সংসদে যায়, আমার করার কি আছে? আমি হয়তো এমনি সমালোচনা করতে পারবো, কিন্তু রেকর্ডে পত্র সে তো এমপি, সে তো আমি অস্বীকার করতে পারবো না, সে তো এমপি,
কি আছে তো? হ্যাঁ, ও সে তো এমপি।
গেজেটও তো তার নাম আছে।
গেজেটে তার নাম আছে, সংসদে সে বক্তব্য দিয়েছে, গান গাইছে, এগুলো সংসদের রেকর্ড আছে না, বই আছে না?
হ্যাঁ,
সংসদের বইতে তো ওগুলো লিখিত হয়ে গেছে, করেছে, মেনে নিতে হবে, মেনে নিতে হবে, রাইট রাইট, সেটা জনগণে দিয়েছে, আর দায় দায়িত্ব জনগণের, দায় দায়িত্ব জনগণের,
জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করেছে, সেটি তো আমাদের মেনে নিতে হবে। সেটি কলা গাছ হলেও সেটি মেনে নিতে হবে, কারণ এটি জনগণই দিয়েছে, এটা জনগণের পছন্দ। হ্যাঁ, দায়িত্ব তো জনগণের।
জনগণই সকল শক্তির উৎস।
রাইট। এখন কথা হচ্ছে এই জায়গায় আসি যে উচ্চকক্ষটা আসলে হলো যে একটা আমাদের দেশে আরও এগুলোর উপরে কাজ করতে হবে, কারণ উচ্চকক্ষটা কিন্তু এখন যেভাবে হয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে, আসলে কিন্তু সেভাবে হওয়ার কথা না। কারণ উচ্চকক্ষ সম্পর্কে ইনশাল্লাহ আমাদের ধারণা আছে, আমরা পলিটিক্যাল সায়েন্সের মাস্টার্স করা ছাত্র, এগুলোর উপরে আমাদের ধারণা আছে যে বিদেশে যেগুলো, যেমন ধরো মার্কিন যুক্তরাষ্ট্রে যেটাকে উচ্চকক্ষ বলা হয়, সে
ইয়েস,
হ্যাঁ,
উচ্চকক্ষ কিন্তু অত্যন্ত জ্ঞানী গুণী লোকেরা যায়। এখানে কারা যাবে?
হুম,
যারা পার্লামেন্ট সদস্য থেকে অনেক জ্ঞানী, তারাই উচ্চকক্ষে যায়। কারণ কি? তারা আইনগুলোকে রিপ্রেস করে। যখন সংসদে কোনো আইন পাশ হয়, সেখান থেকে বাছাই করে, সংসদে যখন একটা আইন পাশ হয়ে গেছে, সেটা বাছাই করা কিন্তু এত সোজা বিষয় না, সেখানে কুড়ি মিনিটে বাইর করাটা এত সোজা বিষয় না।
জি, না,
কারণ তিনশো তিরিশ জন তিনশো জন সংসদ সদস্য, এর মধ্যে পঁয়তাল্লিশ জন মহিলা সংসদ সদস্য আছে বাংলাদেশে, পঁয়তাল্লিশ জন না পঞ্চাশ জন,
জি, পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ জন।
পঞ্চাশ জন মহিলা সদস্য আছে। তাহলে সাড়ে তিনশো সংসদ, সাড়ে তিনশো সংসদে একটা আইন পাশ হলো, সেইটা যাবে যে আবার কোথায়?
উচ্চ কক্ষে
উচ্চকক্ষে।
জি
তাহলে যদি হয়, তাহলে সাড়ে তিনশোকে কি আপনি অযোগ্য বলতে পারবেন? এখানে ব্যারিস্টার আছে, অ্যাডভোকেট আছে, ডাক্তার আছে, ভালো ভালো উচ্চশিক্ষিত মানুষ আছে, ডক্টরেট আছে।
জি জি,
তাহলে তারা আইন প্রণয়ন করার পরে সেটা যাবে যে আপার হাউসে, উচ্চকক্ষে।
হুম,
সে আপার হাউসের সেই জনগণকে সেই রকম মেধা সম্পন্ন লোক হতে হবে।
হতে হবে।
সেরকম কি হতে হবে? মেধা সম্পন্ন লোক হতে হবে। এখন যদি মনে করেন যে আমার এখানে যে আমি যতটুকু দেখলাম যে উচ্চকক্ষে বাংলাদেশের সদস্য হবে একশো, সেই সদস্যটা হবে আমাদের দেশের কাস্টিং বোর্ডের পার্সেন্টেজের উপরে।
হুম,
ধরেন এখন কাস্টিং বোর্ড আমি যতটুকু দেখতেছি যে জামাতের এক নেতা বলল যে আমরা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি, তো আমাদের এটা বড় অর্জন, আমরা বাংলাদেশের ইতিহাসে আমরা চল্লিশ পার্সেন্ট ইতিমধ্যে কোথাও কোনো সময়ে ভোট পাই নাই, আমরা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি।
জি, হুম, পাই নাই। জি
শুধু যদি তাই হয় তাহলে চল্লিশ পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব জামাত করে, তাহলে চল্লিশ পার্সেন্ট যদি হয় একশোটি আসনের মধ্যে জামাত পাবে
জি,
চল্লিশ।
চল্লিশটি, ষাটটি পাবে বিএনপি।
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 আচ্ছা, তো এটা আমি পুরোপুরি বলতে পারবো না, এটা জামাতের নেতা শাহরিয়ার ওনার একটা টকশো থেকে শুনলাম। যাও, কথা হচ্ছে এই যে তাহলে এখন কিন্তু আমেরিকার মতো, আমেরিকাতে যে উচ্চকক্ষ নিম্নকক্ষে যে সিস্টেম আছে সেটা কিন্তু হলো যে অত্যন্ত অভিজ্ঞ লোকগুলোকে উচ্চকক্ষে নেওয়া হয় এবং তারা সবগুলো একসাথে কিন্তু পদত্যাগ করে না।
হ্যাঁ
এগুলো দুই বছর অন্তর দুই বছর অন্তর আবার তেত্রিশ জন হয়, পরে ছেষট্টি জন থাকে। অর্থাৎ কোনো সময়ে আপার হাউসটাকে খালি করে দেওয়া হয় না। অর্থাৎ উচ্চকক্ষের লোকগুলো অত্যন্ত অভিজ্ঞবান। তো যাই হোক, আমার আশা, আমার কথা হচ্ছে যে এখন যদি মনে করেন, ধরেন এখানে নিম্নকক্ষে যদি তারেক জিয়া সাহেব প্রধানমন্ত্রী হয়, রাষ্ট্রীয় নির্বাহী বিভাগের প্রধান, উচ্চকক্ষের এমন কে হবে যে তারেক জিয়া সাহেব যে সিদ্ধান্ত নেবেন তাকে পাল্টে দিতে পারবে?
হ্যাঁ,
হ্যাঁ, পারবে না।
পারবে না, এটা সম্ভব হবে না।
বাংলাদেশের সেই সাহস কারো হবে না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সেই সাহস কিন্তু আছে।
হয়
মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষের সেই সাহস কিন্তু হয়, আছে।
হয়।
কি হবে? অনেক বিল মার্কিন যুক্তরাষ্ট্রে রাষ্ট্রপতির অনুমোদন পর্যন্ত পেয়েছে, পাচ্ছে, ওখানে ফাঁস হয়েছে, কিন্তু তারা উচ্চকক্ষে গিয়ে আটকে দিয়েছে। কেন পারছে? ওনারা বুঝাইতে সক্ষম হয়েছে যে আপনার এই এই জায়গায় আপনারা এই বিলগুলোকে এইভাবে দেখেন নাই, যে কারণে আমাদের দেশে এইভাবে হয়েছে। সেখানে আমি আমি একটা টকশোতে কিছুদিন আগে একবার বলছিলাম যে আমাদের দেশে যে আইনটা আছে তিনশো তেইশ ধারা, মহানগরে একজনকে ঘুষি মারলে তার এক বছর সাজা হয়, ছয় মাস সাজা হয়, তিরিশ দিন সাজা হয় বাকুলিতে একজনকে ঘুষি মারলে তিরিশ তেইশ ধারার জন্য।
জি জি
কিন্তু আপনি যখন ওই মামলাটা যখন গ্রামে বল খেলতে মারবেন ওই ঘুষি কিংবা ফুটিয়াতে মারবেন, তাহলে ওই লোকের আর তিনশো তেইশ ধারায় সাজা দিতে পারতেছেন না।
হ্যাঁ, সাজা দিতে পারতেছি না
কারণ কি, ওই মামলাটা তিনশো তেইশ ধারার জন্য যাচ্ছে কোথায়? ভিলেজ হাউসে, ভিলেজ ভিলেজ কোর্টে।
ভিলেজ হাউসে।
কিন্তু এই আইনগুলোকে কিন্তু উচ্চকক্ষ নিম্নকক্ষ যদি থাকে, যদি তারা বুঝে ওগুলোকে চ্যালেঞ্জ করবে, বলবে যে এক দেশে দুই দুই আইন হবে কি কি করে? মেট্রোতে ঘুষি মারলে যদি এক বছর সাজা হয়, ভিলেজে ঘুষি মারলে তার এক বছর সাজা হবে না কেন? তাকে আপনি ব্লেজ করে পাঠিয়ে দিলেন। এগুলোকে রিফ্রেশ করার জন্য উচ্চকক্ষ বিষয়টা ভালো। এই কনসেপ্টটা নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, এই কনসেপ্টটা নেওয়া হয়েছে ব্রিটেন থেকে, কিন্তু কথা হচ্ছে আমাদের দেশে এগুলো কতটুকু কার্যকর হচ্ছে।
ব্রিটেন থেকে, ইয়েস।
যাই হোক, এগুলো আমরা দেখার বিষয়। এখনো আমরা এখনো গণতন্ত্রের জন্য এখনো আমেরিকার মতো ফাঁকা খেলোয়াড় না। এখানে গণতন্ত্রের জন্য আমরা আমাদের দেশে কি আর বলবো, যে দেশের আচ্ছা এগুলো বললে নাই বলি, এগুলো বিচার বিভাগীয় বিষয়। ফোর জিরো সিক্স ফোর টোয়েন্টি মামলা বেগম খালেদা জিয়াকে আমাদের কোনো কোর্ট জামিন দিতে পারে নাই, শেষ পর্যন্ত শেখ হাসিনা জামিন দিয়েছে নির্বাহী আদেশে।
জি জি
এগুলো কিন্তু আমাদের কোর্টের কাছে, কোর্টের উপর একটা হস্তক্ষেপের মতো। যাক, আমরা আশা করছি যে আগামী দিনগুলোতে যে একটা ফেয়ার অ্যান্ড পিওর একটা ইলেকশন হয়েছে, যেহেতু বারো তারিখে, আমরা চাই তার যে নেতৃত্বে এদেশে একটা সরকার প্রধান হবে, তার জনাব তারেক জিয়া সাহেব নির্বাহী বিভাগের প্রধান প্রধানমন্ত্রী হবেন।
হস্তক্ষেপের মতো। জি
উনি সুযোগ্য ব্যক্তিদেরকে নিয়ে, যোগ্য ব্যক্তিদেরকে নিয়ে একটা মন্ত্রী পরিষদ গঠন করবেন, সেই মন্ত্রী পরিষদ দেশ চালাবেন এবং উচ্চ কক্ষটা যেন যোগ্য ব্যক্তিদেরকে নিয়ে গঠন করা হয়।
জি গঠন করা হয়
এখানে যেন ইয়েস সবসময় হ্যাঁ বলে যে সেরকম লোককে নিয়ে যেন বসানো না হয়।
হয়।
আমরা আপনাদেরকে পাঠিয়েছি সংসদে আমাদের দেশে কার্যকরী আইন বানানোর জন্য নয়।
জি হ্যাঁ
আমরা জাতীয় সঙ্গীত ছাড়া জাতীয় সংসদে অন্য কোনো গান আমরা শুনতে চাই না।
জি চায় না।
এখানে তারেক জিয়ার পক্ষে গান হোক সেটা আমরা চাই না, খালেদা জিয়ার জন্য গান হোক সেটা আমরা চাই না।
হুম হ্যাঁ, এটা আমরা চাই না।
জাতীয় সঙ্গীত যেহেতু আমাদের জাতীয় সঙ্গীত, সেটা আপনার আপনারা গাইতে পারেন, বাজাইতে পারেন, কিন্তু কারো প্রশংসা করে কোনো গান যেন সংসদে না হয়।
হ্যাঁ হ্যাঁ সেটা আমরা চাচ্ছি।
সংসদ যেন একটা কার্যকর ভূমিকা রাখে আইন প্রণয়নে এবং রাষ্ট্রের বিচার বিভাগের উপরে যেন কোনো মন্ত্রী, কোনো এমপি, কোনো প্রভাবশালী ব্যক্তি হস্তক্ষেপ করতে না পারে, সেরকম একটা কার্যকর সংসদ থাকুক।
জি পারবে না।
যেন যেমন ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কি কোথাও কোথাও নির্বাচনের পরে আবার সহিংসতা হচ্ছে, এগুলো যেন না হয়, ঠিক না?
জি
কতগুলো সহিংসতার খবর আমরা পত্র পত্রিকায় আসতেছে।
তা আরেকটা কি আর পেনে
যাক, কথা হচ্ছে, ধন্যবাদ আপনাকে। জনগণকে জানা দরকার যে জনগণ, আমরা আশা করি জনগণের রায়ের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, এদেশের নেতৃবৃন্দের প্রতি আমাদের শ্রদ্ধা আছে।
শেষ করে দেব। জি
আপনারা সংসদটাকে সুন্দরভাবে সাজাবেন, সংসদে গিয়েছেন, মন্ত্রী পরিষদটাকে সুন্দরভাবে সাজাবেন। আমরা জনগণ দুবেলা দুমুঠো খেয়ে সুন্দরভাবে চাকরি করে যে যার কর্ম করে খেতে চায়, কারো প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, কোনো রাষ্ট্রে যেন কোনো গণ্ডগোল না হয় সেজন্য সেভাবেই এদেশের সকল জনগণ রাষ্ট্রের আইন মানে চলবেন, এটাই আমি আশা করছি। আমি আমার সাংবাদিক সাহেব, আপনি সঠিক প্রশ্ন করছেন, আপনাকে ধন্যবাদ সময় উপযোগী একটা প্রশ্ন করায়।
জি ধন্যবাদ অ্যাডভোকেট সাইফুদ্দিন Siddique আমাদের সাথে সরাসরি টক শোতে যুক্ত ছিলেন এবং আমাদের পরবর্তী প্রোগ্রাম দেখার জন্য আপনাদেরকে আনন্দ নিমন্ত্রণ করা হয়েছে।